যে পাথর কোয়ারি যে আমাদের এই যে সিলেটে, আপনারা জানেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ যখন ছিল তখন এটা বন্ধ করে দিয়েছিল। বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে প্রথম পর্যায়ে খুলেছিল, আবার এখন নাকি এটা বন্ধ করে দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন, যারা দায়িত্ব পালন করছেন, আমি বলবো যে আপনারা এই ব্যাপারটা ভালো করে আলোচনা পর্যালোচনার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ এর মাধ্যমে এই যে পাথর কোয়ারি, এখানে পাথর মহল বলা হয়, এখানে মানুষ লাভবান হয়, ভালো পাথরের এখানে উৎপাদন এবং আমাদের দেশের জন্য কল্যাণ হয়। তাই সেই বিষয়টা আপনারা ভালোভাবে দেখবেন পর্যালোচনার মাধ্যমে। এটা যদি বাংলাদেশের জন্য কল্যাণ হয় তাহলে সেটা আপনারা খুলে দেওয়ার পরিবেশ করবেন। এটা কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন, এটা আমি পরিষ্কারভাবে বলছি। আওয়ামী লীগ দেখেছি আমরা, বিএনপির শাসন দেখেছি আমরা, জাতীয় পার্টি সহ আরও যারা দেশ পরিচালনা করেছে তাদের শাসন আমরা দেখেছি। নতুনভাবে তারা আবার ক্ষমতায় এসে আমাদেরকে নতুন আবার কি মধু দিবে, এটা কিন্তু বাংলাদেশের মানুষের কাছে কাছে নতুনভাবে বোঝানোর কোনো প্রয়োজন নাই। মধু যে কি দিবে সিগন্যাল কিন্তু অলরেডি এসে গেছে, এটা আপনারা দেখেছেন যে তারা ক্ষমতায় যাওয়ার পরে এর আগেই সিগন্যাল তারা বিভিন্ন জায়গায় দেখছেন, টেন্ডারবাজি, চাঁদাবাজি, নিজেরা নিজেরা এই চাঁদাবাজি করতে গিয়ে নিজেরা নিজেরা একশোর উপরে তারা মারা গেছে। এরপরে তারা ক্ষমতায় যাওয়ার পরে যে কি আমাদেরকে মধু দিবে এটা আমাদের বুঝতে আর বাকি নেই। এখন কথা হলো যে ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হওয়ার পরেও আমরা কিন্তু আজ পর্যন্ত আমাদের দলীয় ব্যানারে বা প্রতীকে এখন পর্যন্ত আমরা একটা সিট নিয়ে আমরা সংসদে যাই নাই, একজন এমপিও কিন্তু আমাদের হয় নাই বা আমরা যাই নাই। আমাদের সুযোগ কি কম ছিল? সুযোগ ছিল, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ ওই চাঁদাবাজদের সহযোগিতা হতে আমরা চাই নাই, হব না। দেশের টাকা পাচার করে বিদেশে বেগমপাড়া তৈরি করবে। কিছুদিন আগে আপনারা দেখছেন ভূমিমন্ত্রী, তার প্রায় সাড়ে তিনশোর মতো বাড়ি শুধু লন্ডনেই পাওয়া গেছে। সব মিলিয়ে প্রায় ছয়শোর মতো বাড়ি বিভিন্ন জায়গায় তার এই দেশ থেকে টাকা টাকা পাচার করে বিদেশে প্রসাদ তৈরি করেছে। মায়ের কোল সন্তান হারা করবে। আজকে হাজার হাজার লক্ষ লক্ষ পরিবারকে মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসার বিলীন করবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মদেরকে নাস্তিক বানাবে, খুনি বানাবে, মিথ্যাবাজ বানাবে। এইটা ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হতে চায় নাই।